কয়েকটি আদর্শ আপনার সন্তানকে শিখাতেই হবে, জরুরি। তার মধ্যে 1 নাম্বার হচ্ছে ইসলামের যত কৃষ্টি কালচার আছে সেগুলো সব শিখিয়ে দিতে হবে। কালচার মানে চলতে ফিরতে সালাম দিতে হয়, বাড়িতে ঢুকতে সালাম দিতে হয়, বিসমিল্লাহ বলে খেতে হয়, খাওয়ার শেষে আলহামদুলিল্লাহ বলতে হয়, ডান হাত দিয়ে খেতে হয়, ডান পা দিয়ে মসজিদে প্রবেশ করতে হয়, বাম পা দিয়ে জুতা স্যান্ডেল পরতে হয়, বাথরুমে প্রবেশের দোয়া, বাড়ি থেকে বের হওয়ার দোয়া, গাড়িতে ওঠার দোয়া, ইসলামের যত কৃষ্টি কালচার, আদব কায়দা, শিষ্টাচার রয়েছে এই 5 থেকে 10 বছরের মধ্যে আপনাকে শিখাতে হবে। প্রতিষ্ঠান শিখাবে না, আপনি হচ্ছেন আপনার সন্তানের প্রথম বিশ্ববিদ্যালয়। দ্বিতীয় যেটা জরুরি ভিত্তিতে শিখাতে হবে সেটা হচ্ছে তাওহীদ। লোকমান হাকিম তার সন্তানকে বলছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার বৎস, ছোট বাচ্চা, মরে গেলেও আল্লাহর সাথে শিরক করবে না। তাওহীদের শিক্ষা এই 5 থেকে 10 বছরের মধ্যেই সন্তানকে দিতে হবে। বিপদে আপদে আল্লাহর উপর ভরসা করতে শিখে, জিন শয়তান মানুষ দেখে যেন ভয় না পায়, এই জন্য তার অন্তরে আল্লাহর শিক্ষা, আল্লাহর পরিচয় গেঁথে আপনাকে।